আচ্ছা, মানুষের সৃষ্টি ঠিক কতটা অদ্ভুত হতে পারে বলে আপনার মনে হয়? জ্যান্ত সমাধিস্থ করা বলতে আপনি ঠিক কি বোঝেন বলুন তো? এই ধরুন আপনি জীবিত আছেন, আপনি দেখছেন আপনার আশেপাশে কি হচ্ছে না হচ্ছে, আপনি চারিদিকে নানা কোলাহল চিৎকার সবই শুনতে পাচ্ছেন, কিন্তু মুখ ফুটে কাউকে কিছু বলতে পারছেন না, চারিদিকে হাত পা নাড়তে পারছেন না, আর আপনার চারিদিকে কা কা করছে শত শত কাক, আর আপনি জড়বস্তুর মতো দাঁড়িয়ে থাকছেন সারা জীবন ধরে। এই বন্দিদশা থেকে আপনার মুক্তি নেই। এক অভিশপ্ত জীবন আপনাকে অতিবাহিত করতে হবে যুগ যুগ ধরে। কি কিছুই মাথায় ঢুকছে না তো? ঢুকবে, ঢুকবে। তার জন্য আপনাকে পাড়ি দিতে হবে এক শহরতলিতে থাকা রোহিতের সঙ্গে প্রত্যন্ত এক গ্রামে। সেখানে আবার প্রায়শই দিনে দুপুরে জলজ্যান্ত মানুষ নাকি উধাও হয়ে যায়। কি যেতে ইচ্ছে করছে সেখানে? তাহলে অপেক্ষার দেরি নেই। ঠিক পরের সপ্তাহে সন্ধে পাঁচটা পঞ্চান্নতে চলে আসবেন Kaak Sena প্ল্যাটফর্মে, যেখানে রোহিত আপনার জন্য অপেক্ষা করে থাকবে। নমস্কার।